সুপ্রিয় ভিউয়ার, আশা করছি সকলে ভালো আছেন। Rishat Ahamed ইউটিউব চ্যানেলে প্রথম লাইভ। আশা করছি আপনারা সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমাদের লাইভে সংযুক্ত আছে সুপ্রিম ইঞ্জিনিয়ারিং এর সিনিয়র ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল্লাহ ভাই। ভাই একটা হাই দিন। তারপরে আমাদের সাথে আরো সংযুক্ত আছে আমাদের উদ্যোক্তা ভাই মোহাম্মদ মেহেদি ভাই। ভাই একটা হাই দিন।
আসসালামু আলাইকুম।
ভাই কিছু দিক নির্দেশনামূলক কথা বলবে এখন। জি ভাই বলুন।
আসলে আমরা হচ্ছে উদ্যোক্তা হিসেবে নতুন একটি ব্র্যান্ড প্রতিষ্ঠা করার চেষ্টা করছি, যে আমাদের অনেক বাধ্যবাধকতা আছে এবং আমাদের বন্ধু বান্ধবদের মধ্যে থেকে অনেকেই আমাদের হচ্ছে ডিসকারেজ করার চিন্তা ভাবনা করতেছে। তাই আমরা চিন্তা করতেছি যে তাদের কথায় কান না দিয়ে আমরা আমাদের উদ্যোগ চালিয়ে যাব এবং আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। এবং সেই সাথে আরো আছে সহকারী উদ্যোক্তা মোহাম্মদ সজীব ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই?
সবাই কমেন্টে জানিয়ে দিন সবাই কেমন আছেন। তো ভাইয়ের কেমন লাগছে নতুন উদ্যোগ মাথায় রেখে, কেমন অনুভব করছেন আপনি?
ইনশাল্লাহ আমরা যদি সফলভাবে এগোতে পারি ইনশাল্লাহ আনন্দটাই, হ্যাঁ ইনশাল্লাহ।
ভালো কিছু হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরে এই সাইডে আমাদের সাথে আছে মারুফ মিধা।
হাদি লাইট
মারুফ ভাই একটা হাই দিয়ে দিন। তারপরে আছে জনপ্রিয় টাঙ্গাইলের বিখ্যাত ব্যক্তি,
ভোল্টেজ বানান, ভোল্টেজ কি ভোল্টেজ সুন্দর না, ভোল্টেজ বলে কিছু আছে, ইলেকট্রনিক্স এর এক্স আছে, ভোল্টেজ
ভাই একটা হাই দিয়ে দিন। যাই হোক, আমাদের লাইভের সাথে সংযুক্ত আছে এখন আলাদিন।
ইলেকট্রনিক এস্টেট,
ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য।
তারপরে
ভাই একটু লাইভটা শেয়ার করে দেবেন।
হাদি লাইট,
না, হাতি লাইট দিলে
স্পার্কি, স্পাইকি, সুন্দর সুন্দর নাম আছে, সবাই সিলেক্ট করো। স্পাইকি, ক্লোগি, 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 এজি, এরকম সুন্দর সুন্দর নাম আছে। আপনি লাইভ কাটেন দেখেন, এগুলো হচ্ছে গুগলের কোয়ালিটির নাম। এই দেখেন এখানে আছে প্রিমিয়াইজ, তারপরে টেলাজিস, আপনার নামে রাজিস, আজিস দিয়ে টেলাজিস আছে, সকেট, মোবিলিট, তারপরে জিলাইট আছে, ইলেকট্রিকাইজ, উচ্চারণ করা কঠিন, ল্যাক্সেস। তারপরে এখানে আমার সবচেয়ে পছন্দ হয়েছে যে নামটা সেটা হচ্ছে এই কুইলিক
জি, আমাদের মেহেদী ভাই আমাদের যেই উদ্যোক্তার নাম ফিক্সড করার জন্য গুগলের সাহায্য নিচ্ছে।
আর ভোল্টেক্স, ভোল্টিক্স, ভোল্টিক্স,
মূলত ভাই আমাদের হচ্ছে আইডল, ভাইয়ের মাধ্যমে শুরু হবে আমরা এটা আশা করছি।
ভোল্টিক্স, এস্ট্রেল,
সকলে আমাদের জন্য দোয়া করবেন, মেহেদী ভাইয়ের জন্য দোয়া করবেন।
এস্ট্রেল,
ভোল্টেজ
স্পাইকি, স্পাইকি, ভোল্টেক্স, এরকম শর্ট নাম দেওয়া লাগবে যাতে ফাঁস করে আর কিছু
না না ভোল্টেজ
দেওয়া লাগবে।
দেখো।
তুমি কি লাইভ দেখতেছ? আর সুন্দর সুন্দর কমেন্ট করো।
কমেন্ট দিয়েছে, সুন্দর সুন্দর কমেন্ট।
স্পাইকি।
আলাদিন থেকে কি বলি?
হ্যাঁ।
আর ব্যাগটা।